আজকাল চুলের সমস্যা একটি খুব মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই চুলের সমস্যায় অনেকে ভোগে। চুল পড়ে যাওয়া, রুক্ষ শুষ্ক চুল, ড্যামেজ হেয়ার, চুলের গ্রোথ কম হওয়া, বিভিন্ন রকম ট্রিটমেন্ট এবং হোম রেমেডিস করেও উপযুক্ত ফল পাওয়া যাচ্ছে না। আমাদের দৈনন্দিন খাবারে এমন কিছু খাদ্য যুক্ত করতে হবে যেগুলি এইসব সমস্যা থেকে রেহাই দেবে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। তাই কি কি খাবার আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে সেইগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ডিম। ডিম প্রোটিনের একটি সবথেকে বড় উৎস। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, সেলেনিয়াম, সালফার ও আয়রন। আয়রন চুলের গোড়ায় রক্ত এবং অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করে। এছাড়া আয়রনের অভাবে উদ্ভূত রোগ যেমন অ্যানিমিয়া নারীদের চুল পড়ে যাওয়ার একটি সবথেকে বড় কারণ। সেকেন্ড হচ্ছে ডাল। ডাল উদ্ভিজ্জ প্রোটিন যা আমাদের দেহের কোষ বৃদ্ধিতে সাহায্য করে। এটি চুলের কোষ বৃদ্ধিতে অনেক সহায়তা করে। এতে চুল দ্রুত বাড়ে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং রুক্ষতা দূর হয়। তাই খাদ্য তালিকায় ডাল রাখুন। এরপর আসি সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যা চুলকে করে তোলে শক্ত ও মজবুত। সামুদ্রিক প্রায় সব মাছই রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। সার্ডিন মাছ, ট্রাইট মাছ, স্যামন মাছ, টুনা মাছ ইত্যাদিতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি। অ্যাভোকাডো, মিষ্টি কুমড়ার বীজের চেয়েও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড এর মধ্যে থাকে। সামুদ্রিক মাছ আমাদের জন্য অনেক উপকারী। হাঁস মুরগির মাংস, এসব মাংস প্রোটিনের উত্তম উৎস। এছাড়াও এতে রয়েছে চুলের স্বাস্থ্য উপযোগী উপাদান যেমন জিঙ্ক, আয়রন এবং ভিটামিন বি। এরপর পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ফোলেট। এই সবুজ শাকটি নিয়মিত খেলে আমাদের দেহে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং এতে চুলের ফলিকলে অক্সিজেন পৌঁছায়। এতে করে আমাদের চুল দ্রুত বাড়ে এবং মাথার ত্বক ঠিক থাকে। আমলকি। আমরা সবাই চুলের যত্নে আমলকির গুঁড়ো ব্যবহার করি, তবে লবণ দিয়ে চার থেকে পাঁচটি আমলকি চিবিয়ে খেলেও চুল পড়া অনেকাংশে রোধ হয়। আমলকিতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা নতুন চুল গজাতে যেমন সাহায্য করে তেমনই চুল পড়া রোধ করে। এছাড়াও চুলের ঘন ঘনত্ব বাড়াতে সাহায্য করে। শসা। শসাতে আছে যথেষ্ট পরিমাণে সিলিকা, সালফার এবং ভিটামিন এ। এই উপাদান চুলের বৃদ্ধি ঘটায় এবং চুল পড়া বন্ধ করে। কাঁচা শসার জুস স্বাস্থ্যকর এবং চুল গজাতে সাহায্য করে। প্রতিদিন খোসা সহ একটি কচি শসা খেলে নতুন চুল গজাবে। ক্যাপসিকাম। লাল, হলুদ এবং সবুজ ক্যাপসিকাম ভিটামিন সি এর খুব ভালো উৎস। ভিটামিন সি চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে। চুলের সুস্থতায় স্যালাড এবং রান্নায় ক্যাপসিকাম খাওয়া রাখার অভ্যাস করুন। মটরশুঁটি। চুলের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান কেরাটিন। মটরশুঁটি ও ডাল এই প্রোটিনে সমৃদ্ধ। শক্তপোক্ত চুলের জন্য নিয়মিত মটর ও ডাল খেতে পারেন। এতে চুলের বৃদ্ধি যেমন হবে তেমনই চুল থাকবে স্বাস্থ্যজল ও ঝলমলে। বাদাম। বাদামে বায়োটিন উপাদান আছে যা চুল দ্রুত বৃদ্ধি করতে এবং চুলের গোড়া মজবুত করতে থাকে। কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম এসবে বেশি পরিমাণে বায়োটিন আছে। প্রতিদিন খাদ্য তালিকায় এক কাপ বাদাম রাখুন। কয়েক মাসের মধ্যে আপনি আপনার পরিবর্তন দেখতে পাবেন।
আখরোট। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি অ্যাসিড, বায়োটিন এবং ভিটামিন ই, যা চুলের কোষগুলিকে ক্ষতির হাত থেকে বাঁচায়। আখরোট চুলের প্রতিরক্ষক হিসেবে কাজ করে। এছাড়া আখরোটে রয়েছে কপার, যা তামা যা আমাদের চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে। চুলের যে ঝলমলে ভাব তা ধরে রাখতে আখরোট আমাদের সাহায্য করে। লেবু। শরীরে প্রতিদিন ভিটামিন সি এর চাহিদা পূরণে লেবু, কমলালেবু বা এই জাতীয় ফল খেতে হবে। লেবু ভাতের সাথে অথবা জলের সাথে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। দ্রুত চুল গজাতে এটি অনেক কার্যকর। পেয়ারা, পেঁপে এবং কমলা জাতীয় ফল। এইসব ফলের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন। ভিটামিন সি চুলের গোড়ায় রক্ত সঞ্চালন করার কাজে কৌশিক জালিকা বা সরু রক্তনালীকে সহায়তা করে, যা চুলের ভেঙে যাওয়া প্রতিরোধ করে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং বি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা চুলের আগা ফাটা এবং চুল পড়া রোধ করে। এর সাথে চুলের গোড়া মজবুত করে তুলতে সাহায্য করে। নাশপাতি। সুন্দর চুল, শরীরে রক্তের প্রবাহ ঠিক রাখা, রক্তে পিএইচের মাত্রা ঠিক রাখা, এসবে নাশপাতির জুড়ি নেই। তাই সকালের খাদ্য তালিকায় অথবা দিনের যে সময়ে যে কোনো একটা সময়ে নাশপাতি খেতে পারেন। বেরি জাতীয় ফল, ব্লুবেরি বা ব্ল্যাকবেরি, স্ট্রবেরি এই সমস্ত ফলগুলি চুলের জন্য খুবই উপকারী। তবে ব্লুবেরি, ব্ল্যাকবেরি আমাদের দেশে খুব একটা পরিচিত না হলেও এই ফলগুলি চুলের জন্য খুবই উপকারী এবং পুষ্টিকর। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চুলের পুষ্টির জন্য খুবই জরুরি। এটি মাথার ত্বকে রক্তের সঞ্চালন ঠিক রেখে চুলের পুষ্টি যোগায়। ভিটামিন সি এর অভাবে দেখা দিলে চুল রুক্ষ ও ভঙ্গুর হয়ে যায়। এছাড়া কিউই ও স্ট্রবেরিতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। মিষ্টি আলু। মিষ্টি আলু ভিটামিন এ এবং মাথার ত্বকে প্রয়োজনীয় তেল তৈরিতে সাহায্য করে। ভিটামিন এর অভাব দেখা দিলে মাথার ত্বকে চুলকানি ও খুশকির মতো সমস্যা দেখা দিতে পারে। গাজর, আম, মিষ্টি কুমড়ো, অ্যাপ্রিকট ও বাঙ্গিও ভিটামিন এর চমৎকার উৎস। অ্যালোভেরা। অ্যালোভেরা থাকা অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন ও মিনারেল এবং ভিটামিন, বিশেষ করে ভিটামিন এ, সি এবং ভিটামিন ই ক্ষতিগ্রস্ত চুলের জন্য প্রয়োজন। অ্যালোভেরার পাতার ভেতরে শাঁস দিয়ে শরবত বানিয়ে খেতে পারলে চুলের জন্য খুবই উপকার হয় এবং এটি আমাদের শরীরের জন্য খুবই উপকার। এরপর আসে আমাদের দৈনন্দিন জীবনের প্রধান খাবার, শস্য দানা জাতীয় খাবার। বায়োটিনে থাকা আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বায়োটিন সেল গঠন এবং অ্যামাইনো অ্যাসিড তৈরিতে ভূমিকা রাখে, যা সুন্দর চুলের জন্য আবশ্যক। তাই শস্যদানা থেকে বায়োটিনের চাহিদা পূরণ করা সম্ভব। পনির, দুধ ও দুগ্ধজাত খাবারের মধ্যে কী হয়? এইসব খাবারে আছে প্রোটিন, ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন ডি। আধুনিক গবেষণা প্রমাণ করে যে ভিটামিন ডি চুলের গোড়ার ঠিক সঠিক স্বাস্থ্য নিশ্চিত নিশ্চিত করতে সাহায্য করে। এবং সবার শেষে বলবো ওটস। ওটসে রয়েছে প্রোটিন, কপার, দস্তা এবং ভিটামিন বি এর মিশ্রণ। প্রাতরাশে বা ব্রেকফাস্টে ওটস খেলে চুল পড়াও কমবে এবং শরীরও ভালো থাকবে।
স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য তেল ও জলের পরিচর্যা তো চাই, সঙ্গে চাই প্রয়োজনীয় খাবার দাবার। চুল যদি সঠিক শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টি জোগাড় করতে না পারে, তাহলে মাথায় কেবল তেল মেখে আর শ্যাম্পু করে চুল ঠিকঠাক রাখা যাবে না। তাই হেলদি খাবার খান এবং চুলের যত্ন নিন। আমাদের চুল পড়ার সমস্যা কমানোর জন্য এবং চুলের স্বাস্থ্য ভালো করার জন্য কী কী খাবার আমাদের খেলে উপকার হবে সেই সমস্ত কিছু জানতে পারলাম আজকের এই ভিডিওতে। এবং এবং এই রকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।